গরমকাল এসেছে আর পান্তা খাবো না তা কি হয়? তাই ভাবলাম যে একটু পান্তা বানিয়ে ফেলি। তো কালকের কিছু ভাত ছিল, সকালে উঠে একটু জল ঢেলে রাখলাম যে খেতে খেতে তো দুপুর হয়ে যাবে, তখন ভালোই পান্তা তৈরি হয়ে যাবে। তো তিনজনের মতন পান্তার ভাত নিয়ে রেডি করে রাখলাম। আর তারপরে খাওয়ার আগে একটু দেখে নিলাম ঠিকঠাক হয়েছে কিনা। দেখার পরে দেখলাম হ্যাঁ ঠিকই আছে। তো আমি প্লেট সাজানোর জন্য এই যেগুলোতে লুচি বেলা হয়, মানে লুচি ভাজা হয়, সেই লুচি ভাজার ওই ছান্তিতে আমি পান্তাটা তুললাম, যাতে জলটা আর ভাতটা আলাদা থাকে। তো তার জন্য আমি বানিয়েও নিয়েছিলাম কিছু পান্তা দিয়ে খাবো বলে। তো প্রথমে মুসুর ডালের বড়া করেছিলাম, যেটা ছাড়া পান্তা মানে মানে ভাবাই যায় না। আর আলু পেঁয়াজ ভাজা করেছিলাম, এতে একটু কাঁচা লঙ্কাও কুচিয়ে দিয়েছিলাম, তো খেতে আরও টেস্টি হয়। আর একটু পার্শে মাছ ভাজা করেছিলাম এর সাথে। তো মুসুর ডালের বড়া ভাজা, আলু পেঁয়াজ ভাজা, আর আলু বাঁধাকপি একটু ছিল, আর পার্শে মাছ ভাজা, একটু লেবু, পেঁয়াজ, লঙ্কা, এই দিয়ে সারলাম আজকের পান্তা।